জয় শ্রীরাম, ভারত মাতা কি, BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। এই BJP দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এই BJP দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এই BJP দিচ্ছে ডাক ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক। এই হেরেছে হেরেছে, এই হেরেছে হেরেছে, এই 35টি আসনে জয়লাভ করলো কারা? এই নারায়ণচক মঙ্গলচক সমবায় সমিতি দখল করলো কারা? এই সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম।
সমবায় সমিতি সহ অন্যান্য নির্বাচনে নন্দীগ্রামে যে BJP জয়ের ধারা, এখানেও সেটা বজায় থাকলো, কি বলবেন বিষয়টিকে নিয়ে?
বিগত দিনে নন্দীগ্রাম বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী 26-এ নির্বাচনেও BJP র এই জয়ধ্বনি চলতে থাকবে নন্দীগ্রাম বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা 26 সালে ক্ষমতায় আসছি, তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।
2021 সাল, 2023 সাল, 2024 সাল যে বুথে BJP অভূতপূর্ব জয়লাভ করেছে, লিড নিয়েছে, সেখানে আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, 5টার মধ্যে 4টাতে জয়লাভ, কি বলবেন? কি
শুনুন, সেখানে আমাদের রাষ্ট্রবাদী যারা আমার ভাই, মুসলিম ভাই এবং আমার হিন্দু ভাইরা আছে, প্রত্যেকেই আমাদের ভোট দিয়েছে। কিন্তু সমবায় সমিতি ভোট এমন একটি ভোট, সেটা অন্যান্য ভোটের তুলনায় সম্পূর্ণ আলাদা। সেখানে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি থাকার কারণে হয়তো আমাদের ওই ভোটগুলো যারা ক্যান্ডিডেট তারা ভোট মারতে ভুল করেছে, এর থেকে আর বেশি কিছু নেই। সেখানে আমাদের মুসলিম সংখ্যা বেশি ছিল, তবুও আমাদের মুসলিম ক্যান্ডিডেট যিনি ছিলেন তিনি জয়লাভ করেছে।
মোট রেজাল্ট কি হলো, ফলাফল কি হলো?
ফলাফল এই মুহূর্তে আমাদের 42টার মধ্যে 35। নাম সৌমিত্র দে, সভাপতি নন্দীগ্রাম মণ্ডল চা। এই হেরেছে হেরেছে, এই হেরেছে হেরেছে, এই 35টি আসনে জয়লাভ করলো কারা? এই নারায়ণচক মঙ্গলচক সমবায় সমিতি দখল করলো কারা? এই সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। এই BJP দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এই BJP দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এই BJP দিচ্ছে ডাক ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক।
জয় শ্রীরাম! ভারত মাতা কে! ভারত মাতা কে! ভারত মাতা কে!
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।